শ্রীলঙ্কার বিপক্ষে জয় দিয়ে এশিয়া কাপের সুপার ফোর শুরু করেছে বাংলাদেশ। সাইফ হৃদয়ের দুর্দান্ত ব্যাটিংয়ের পাশাপাশি দারুণ সেই জয়ের পেছনে আছে মুস্তাফিজুর রহমানের কাটারের ভেলকিও। স্লগ ওভারে যেখানে শরীফুল তাসকিন রান বিলাচ্ছিলেন, সেখানে মুস্তাফিজ এসে ধরেছেন লঙ্কানদের লাগাম টেনে। ডেথে দুই ওভার করে খরচ করেছেন মাত্র এগারো রান। ডেথ ছাড়া বাকি দুই ওভারে দিয়েছেন নয় রান। সেদিন ঝড় তোলা দাসুন সানাকাও বুঝতেই পারেননি ফিজের কাটার ভেলকি। উনিশতম ওভারে তো নিজের দুইটা সহ আদায় করে নিয়েছেন মোট তিনটে উইকেট। টাইগার পেসারের এমন টাইট বোলিংয়েই একশো আটষট্টিতেই থামতে হয় শ্রীলঙ্কাকে। যে বোলিংয়ে ম্যাচ সেরা না হলেও সতীর্থ কোচ এমনকি ক্রিকেট বিশেষজ্ঞদেরও প্রশংসাতে ভেসেছেন Mustafizur Rahman. একই ঘটনা মুস্তাফিজ ঘটিয়েছেন গ্রুপ পর্বে বাঁচা মরার আফগানিস্তান ম্যাচেও। প্রথমে ডেঞ্জারাস হয়ে ওঠার ইঙ্গিত দিতেই টিকিট কেটেছেন মোহাম্মদ নবীর। এরপর রশিদ খান যখন দশ বলে বিশ রান করে চোখ রাঙাচ্ছিলেন, তখন আফগান ক্যাপ্টেনকে সাজঘরে পাঠিয়েছেন এবং নিশ্চিত করেছেন বাংলাদেশের জয়।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
এশিয়া কাপ জয়ের স্বপ্ন বুকে নিয়েই আরব আমিরাতের বিমানে উঠেছিল বাংলাদেশ। আর সেই ট্রফি জয়ের জন্য ফিজের এমন ফর্ম কত বেশি প্রয়োজন বাংলাদেশ দলের, সেটা অনুমান করা যায় শেখ মেহেদীর এই কথাতেই।
মুস্তাফিজের ফর্মটা।
এটা তো বললাম মাশাআল্লাহ যে কারো নজর না লাগে, মুস্তাফিজ যেন এইভাবেই ডেলিভার করতে পারে।
ফিজের এমন ফর্মে যেন কারো নজর না লাগে, এমনটাই চাচ্ছেন শেখ মেহেদী। হলফ করেই বলা যায়, দেশের কোটি টাইগার সমর্থকও মেহেদীর মতোই এটাই চাচ্ছে বর্তমানে, মুস্তাফিজের ফর্মে যেন কারো নজর না লাগে। শুধু ফর্ম কিংবা বল হাতেই নয়, একজন সিনিয়র হিসেবে দলের দায়িত্ব নেওয়ার বেলাতেও মুস্তাফিজ এগিয়ে আসছেন সামনে থেকে।
মুস্তাফিজ ড্রেসিং রুমে আর মাঠের বাইরের বিষয়টা আর মাঠের ভিতরে ডিফারেন্ট মুস্তাফিজ। মুস্তাফিজ যখন মাঠের ভিতর ঢোকে তখন টোটালি পুরো ডিফারেন্ট। মুস্তাফিজের যে এক্সপিরিয়েন্স সেটা তো আপনারা দেখতেছেন, মুস্তাফিজ যেভাবে মুস্তাফিজ যেভাবে ডেলিভার করতেছে, জাস্ট আনবিলিভেবল।
বরাবরই স্বল্পভাষী ফিজ নিজে থেকে এসে দায়িত্ব নিচ্ছেন, আর এই বিষয়টাকে মাঠে ফল বের করে আনতে ইতিবাচক হিসেবে দেখছেন টাইগার হেড কোচ ফিল সিমন্সও।
Been bowling really well.
Mustafiz দারুণ বল করছে, ও আমাদের প্রধান বোলার এবং ওই দলের সিনিয়র বোলারের দায়িত্বটা কাঁধে নিয়ে এগিয়ে যাচ্ছে। মিটিংগুলোতেও দেখেছি ও সত্যিই দায়িত্ব নিচ্ছে। তো মাঠে ওকে এমন পারফর্ম করতে দেখে খুব ভালো লাগছে।
টাইগার বোলিং নেতা মুস্তাফিজের পরবর্তী টাস্ক ভারতের ব্যাটারদের বিপক্ষে। সে পরীক্ষার দিকেই বর্তমানে তাকিয়ে আছে গোটা দেশ। ফিজ তার দলবল নিয়ে সেরাটা দিতে পারলেই বাংলাদেশের এক পা চলে যাবে স্বপ্নের ফাইনালে। Parvez Al Hasan, Cricfrenzy.